তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ এগুলো সব নাড়ুদারি কাজ। তো নাড়ুদার কাজ চলছে, কী কাজ চলছে তোমরা দেখে নাও। আর কি নতুন ভিডিও, নতুন আপডেট ভোলে বাবা সাউন্ডের, তো কী আপডেট তোমরা দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করি। এটা ঠাকুর ঘর হয়েছে, তো চলো। তো দেখতেই পাচ্ছ এখন ফল সিলিংয়ের কাজ চলছে। এদিকে বাচ্চা অপারেটার, আর এদিকে মালিক দেখো খালি গায়ে একদম। এই যে ফল সিলিংয়ের যে খাঁচাটা হয় উপরে সেটা করা হচ্ছে। তো যারা ফল সিলিংয়ের কাজ করাবে সিলিংটা প্লাস্টার করতে হবে না, তা তো সুজয়দা সিলিং প্লাস্টার করতে হবে না? নাই সিলিং প্লাস্টার করতে হবে না। সিলিং প্লাস্টার না করলে মানে বেশি ভালো হয়, কারণ খরচাটা হবে না তাহলে মাটির।
খালি
স্ক্রুপ আছে, স্ক্রুপ খালি।
সবাই।
তো ভোলে বাবা সাউন্ডের যে একটা লাইভ করেছিলাম যে 18 ইঞ্চি আসছে, তো বন্ধুরা ওটা ডিসিশান চেঞ্জ করা হয়েছে। তো ওটা 15 ইঞ্চি করা হয়েছে। 15 ইঞ্চি ডেকে বাজবে, 18 ইঞ্চি হলে ডেকে ঠিক খেলবে না, সেই চিপ মেশিন করতে হবে। তার সেটা কি হলো, চিপ মেশিন মানে হচ্ছে বাংলা বক্সটা উঠে গেল। চিপ মেশিন করা মানে মানে ডেক বদলে সব চিপে বাজবে, ওই জন্যে 15 ইঞ্চিটা করা হয়েছে যাতে ডেকে বাজে সেই সিস্টেমে। আর ভোলে বাবার একটা আপডেট আছে, নতুন আপডেট, সেটা আমি বলছি না, ওটা মালিকের কাছ থেকে শুনে নাও কী আপডেটটা আছে। তো আপডেটটা কী আছে শুনে নাও সুজয়দার মুখে, নতুন আপডেট। আর ফার্স্ট ফিল হচ্ছে বিশ্বকর্মা পুজোয়। দাদা আপডেট
আপডেট বলতে আমার 12 ইঞ্চিটাও আছে, 15 ইঞ্চিটাও হয়ে গেছে। তো তোমরা সবাই 12 ইঞ্চিটা দেখেছো যে কি ডিজাইন আছে, আর 15 ইঞ্চিটাও তোমরা দেখতে হবে কি ডিজাইন, কেননা আমার দুটো বক্সই দুরকম ডিজাইন হবে, মানে অন্য কারো মতন আর কি ডিজাইন এক হবে না, সব আলাদা আলাদাই ডিজাইন হবে। তোমরা দেখতে পাবেই। আমার ভাদ্র মাসে বিশ্বকর্মা পুজোতেই আমার ফার্স্ট ফিল আছে। তোমরা যদি যেতে চাও আমি বলে দেবো, বিক্রমদার চ্যানেলেই বলে দেবো, আর কবে কি সেটিং হবে সেটাও বিক্রমদার চ্যানেলেই বলে দেবো, অসুবিধা নেই। তো বেশি দিন নেই তোমার সেটিং করতে, তো বলে দেবো, অসুবিধা নেই।
খুব তাড়াতাড়ি সেটিং আছে, যতটা সম্ভব ভাদ্র মাসের 20 তারিখ হওয়াটা চিন্তাভাবনা আছে। আর আর কটা কি হাজারে বাজবে সেই সেটিংয়ের দিনই ওটা সেটিং করা হবে, 7টা 8টা 9টা 10টা সেদিন সেটিংয়ের দিনই হবে।
হবে
আর চোং কিন্তু ওই 48 পিসে থাকবে নাকি?
যেটা সেটিংয়ে সেটা
হ্যাঁ, বাংলা বক্সের যে সেটিংটা হয়ে এসছে 48 পিস, সে 48 পিস চোংটাই থাকবে।
থাকবে। কে কি বাড়াচ্ছে আমার দেখার দরকার নেই, তো আমার যেটা সেটিং সেটাই। এবার পরে যদি মনে হয় তখন দেখা যাবে।
তো বন্ধুরা শুনলে, তা ভোলে বাবা সাউন্ডের বক্স রেডি হয়ে গেছে, এখনও পর্যন্ত ইউটিউবে কেউ ছাড়েনি। আশা করি এখন ছাড়বে না, কারণ আমি বারণ করেছি, কারণ আমি একটা ইউটিউবার। তাও আমি বলেছি যে কোনো ভোলে বাবা সাউন্ডের যে বক্সটা ছাড়া হবে, আর মালটা আনতে যাব 18-19 তারিখ করে। তো 18-19 তারিখ করে আনতে যাব। সামনের লুকটা দেখাবো, পেছনের ডিজাইনটা দেখাবো না। পেছনের ডিজাইনটা যারা যদি সেটিং হয়, বক্সটা সেটিং করা হয়, তাহলে যে সমস্ত ইউটিউবাররা আছে ছোটো বড় সবাই একসাথে মিলে আমরা ডিজাইনটা দেখাবো। এবারে ডিজাইনটা ইউনিক ডিজাইন হচ্ছে, তাই তো?
অবশ্যই
এবছর ডিজাইনটাও ইউনিক ডিজাইন হচ্ছে ভোলে বাবার। তো কম বেশি সবাই 15 ইঞ্চি চলে এসছে মার্কেটে, আর ভোলে বাবার 15 ইঞ্চি বক্স রেডি। এই যে কাজের চাপের জন্য আনতে যাওয়া হচ্ছে না, কারণ এখন ফিল্ড নেই বলে আনতে যাওয়া হচ্ছে না বক্স। তো
নেই বলাটা ভুল, মানে কাজের চাপের জন্য আর ভাড়া ফাড়া ধরিনি। আমার যে মানে লেবাররা বাজায় সেই লেবাররাই আমারই কাজ করে।
আর শোনো না, আর দেখো একটা অপারেটার দেখতে পাচ্ছ, মানে এত আর নারদার মানে মাইক ব্যবসার থেকে মনে হয় এই ব্যবসাটাকে নারদার ভালো, যে কী করতে পারে ব্যবসাটা করতে গেলে মাইকের। মানে এই যে দেখছো কাজ, এখানে শুধু একটা কাজ নয়, আমাদের গুড়াপে মিনিমাম 7টা বাড়িতে চলছে, আবার তোমার দক্ষিণেশ্বর হ্যান্ডিক্যাপের দিকে চলছে, মানে অনেক দূরে দূরে কাজ চলছে। আমরা ওইদিকেই কাজ করছিলাম। আজকে গণেশ পুজো বলে ছুটি নিয়েছি, এটা গণেশ পুজোর আপডেট। একটানা কাজ হয়ে গেছে অনেক দিন। তো যারা ফল সিলিং করাতে চাও যোগাযোগ করতে পারো নারদার সাথে। অল কাজ, রঙের অল কাজ, যেরমটা চাইবে সেরমটাই। চাঁদ ধরতে চাইলে চাঁদটাও বাড়িতে করে দেবে ফল সিলিংয়ের মধ্যে। ওই স্যামসাং আলট্রা কত আছে যে S20 না, ওটা লাগবে না। তো শুনলে তোমরা সব কিছুটাই। তো 15 ইঞ্চি আসছে মার্কেটে। আর বলে আবার দুটো বক্স দুরকম ডিজাইন, যেটা বলতে চাইলো যে মানুষকে বোকা বানাবে না, ঠিক আছে? যে দুটো বক্সের ডিজাইন করে রাখবো, একটা বক্স ভালো বাজবে, ওই বক্সটার নামে আরও একটা বক্স ভাড়া খাটবে।
এমনিতেই তো আগা করায় আমাদের সবসময় ডিজাইন চেঞ্জ।
হ্যাঁ, আর এবারে যে তোমরা নতুন, তোমাদের কি আগে 33 ছিল? হ্যাঁ, 33 ছিল আগে।
হ্যাঁ, আগে
33-এ কি ডিজাইন কি আলাদাই ছিল?
হ্যাঁ
33-এর ডিজাইন কি আলাদাই ছিল?
লবণ ছিল, কিন্তু কোনোদিনও এক কালার করিনি, ঠিক আছে? সবসময় আমাদের মানে চেঞ্জ,
চেঞ্জ। আর এটা আমিও বলেছিলাম যে একদম এক কালার করবে না, সিঙ্গেল সিঙ্গেল কালার করবে, যাতে মানুষ বুঝতে পারে, ঠিক আছে? মানুষকে বোকা বানানোর দরকার নেই।
কোনটা ভালো বাজছে কোনটা খারাপ বাজছে।
ভালো বাজলে অবশ্যই মানুষ ভাড়া করবে। আর বন্ধুরা কাল ইডলে যাচ্ছি, চিকেনবাড়ি বাড়ির ফার্স্ট ফিল্ড আছে। কালকে আবার শুনে নাকি ইয়েতেও পুজো আছে, কি বলে ভুলে, চটকুণ্ড কী হয় দেখি।
এখনো পর্যন্ত মনে হয় ডিজাইনটা কাউকে বলিনি, কাউকে দেখাইনি।
না, ডিজাইনটা গোপনেই আছে। আমি চেয়েছি যে সব ইউটিউবাররা যারা যারা আসবে তারা তারা ভিডিও ছাড়বে। পেছনের লুকটা
তুমিও তো মনে হয় এখনো পর্যন্ত দেখোনি।
না, আমিও দেখিনি, এই কারণে দেখিনি যে আমি স্বার্থপর ইউটিউবার নই, ঠিক আছে? সবাই মিলে একসাথে মিলে ছাড়বো, এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে? সবাই মিলে একসাথে ছাড়বো, পরিশ্রম সবাই করি, যে আমি কাজ করি বলে তোমাদের কাছে, ঠিক আছে, যে আমি আগে ছাড়বো এরকমটা আমার মনোভাব নেই। আগের 30টা তো সে একই করেছিলাম বন্ধুরা, দেখেছিলাম আমি ছাড়িনি।
একবারে ফিল্ডে দেখার মজাটাই আলাদা।
হ্যাঁ, ফিল্ডে দেখাটা মজাটাই অন্যরকম। আর ওই তোমার একটা জিনিসকে যদি দেখিয়ে দেওয়া হয়, যদি বিয়ের আগে যদি বউকে যদি সবাইকে যদি দেখিয়ে দেওয়া হয়, বিয়ে বাড়িতে লোক শুধু খেতে আসবে, বউকে আর দেখতে কেউ আসবে না,
একদম।
শুধু খেয়ে ঝপ করে পালিয়ে যাবে, এই তো বউকে দেখেছি। আর জোর কদমে কাজ চলছে।
কি আমার একটা অপারেটর এখনো পর্যন্ত বাড়ি আসেনি, সে এখন পর্যন্ত শ্বশুর বাড়িতেই আছে, কবে আসবে এখন বুঝতে পারছি না।
অপারেটার শ্বশুর বাড়িতে গেছে?
শ্বশুর বাড়িতে গেছে, আসে না এখনো।
কবে গেছে দাদা শ্বশুর বাড়িতে?
আজকে মনে হয় 2 মাস হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, আরে শ্বশুর বাড়ি হয়েছে?
না না, এ এখন শ্বশুর বাড়ি হয়নি, হব হব করছে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা সবাই শুনে নিলে, ভিডিওটা শেষ করছি। আর যদি চেকিং হয় তোমাদের জানিয়ে দেবো, ভিডিওর মাধ্যমে না হলেও পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো। আর ফার্স্ট ফিল আছে বিশ্বকর্মা পুজোর দিন মাল বেরোবে, তাই তো? মানে বাড়িতে পুজো হয়ে মাল বেরোবে। আর ঠিকানাটা হচ্ছে, তার ঠিকানাটা কোথায় গো?
রেল মোড় হুগলি।
না, যেখানে মালটা ভাড়া যাবে,
আচ্ছা, ওটা যত সম্ভব ওটা কুমরুল আছে।
কুমরুল, তাই তো? চৌতারা কুমরুল নাকি?
হ্যাঁ
হ্যাঁ, চৌতারা কুমরুল, ওই তারকেশ্বর লাইনের দিকে যেতে হয়, দশগোড়া থেকে সোজা আমাদের দিক থেকে। তো ওখানে ফার্স্ট ফিল আছে, সেটিং তো অবশ্যই হবে।
হ্যাঁ, আগের বক্সটা সেটিং করিনি,
এবার হয়তো বক্সটা তোমরা জানতে চাইবে যে কোথায় হয়েছে বক্সটা, বক্সটা কোথায় হয়েছে সে জানতে চাইলে সেই চেকিংয়ের দিন তোমাদেরকে বলে দেবো যে বক্সটা কোথায় হচ্ছে, তো কোথায় বক্স হচ্ছে না হচ্ছে সেই সব সেটিংয়ের দিনই জানতে পারবে, ঠিক আছে?
মানে তোমাকে
লুকোচুরি কোনো গল্প হবে না। আর আপডেট তো থাকবেই ভোলে বাবার 15 ইঞ্চিতে বন্ধুরা। 18 ইঞ্চি যেটা বলেছিলাম 18 ইঞ্চিটা করবা হবে না, কারণ এই কারণেই করা হবে না 18 ইঞ্চিটা। তো মালিকের কাছ থেকে শুনে নাও, বক্সটা যা সে বলবে। তো 18 ইঞ্চিটা ক্যান্সেল করা হলো কী কারণে সেটা মালিকের মুখ থেকে শুনে নাও।
18 ইঞ্চি করলাম না, কারণ হচ্ছে আমার বক্স তো এমনিতেই বড় হচ্ছে, মোটামুটি 10 ফুটের কাছে বড় হবে। 10 ফুট মানে একটা রাস্তা মানে ব্লকের মতনই হয়ে যাবে।
তারপর তোমার বক্স তো ভারী হবে, 18 ইঞ্চি মানে স্পিকারের একটা ওয়েট আছে, বক্সের খোলের ওয়েট আছে, একটা রিস্ক হয়ে যাবে। এমনিতেই 12 ইঞ্চিতে কতবার পাল্টি হয়েছে কত মাল, সেই কারণের জন্য 18 ইঞ্চি আর করলাম না, 15 ইঞ্চিতেই ঠিক আছে।
এমনিতেও পার্টিদের বয়ার অসুবিধা হয়।
যে 18 ইঞ্চির কেসটা শুনলে যে বক্স ওয়েট হয়ে যাবে, তারপরে মোটরভ্যান এখনকার পাড়াগ্রামে যে রাস্তা যেটা বলতে চাইছিল ঠিক বোঝাতে পারছিল না, আমি বুঝিয়ে দিচ্ছি যে 18 ইঞ্চির কেসটা পাড়াগ্রামে যে রাস্তাটা মাল প্রথম কথা বেরোবে না, নাকি অত বড় করলে পাড়াগ্রামে যে ভেতরে যখন ভাড়া হবে অত বড় 30 প্রথমে বেরোবে না, চংবং দুমড়ে যাবে, এই একটা ফাইন। তারপরে রাস্তাঘাটের যে অবস্থা, যদি বক্স পাল্টি হয়ে যায় কোনো কারণে, পার্টি অত পয়সা পাবে কোথায় যে ক্ষতিপূরণ দেবে, তাই তো নাকি?
অবশ্যই
এই হচ্ছে ব্যাপার। তো 18 ইঞ্চি করলে 18 ইঞ্চি বক্সটা কোথায় চাগিয়ে তো বার করতে হবে, মালটা মোটর তো লোড করে সাজাতে হবে।
সেটা হচ্ছে কথা।
আর এত ক্ষমতা এখনকার ছেলেদের আর নেই,
না
যা ছিল আগে ছিল, এখন আর নেই এত ক্ষমতা। এখন যে তো 15 ইঞ্চিটাই করছে তারা। যদি মার্কেটে তো 18 ইঞ্চিও আসছে, যদি ভবিষ্যতে ধরো 15 ইঞ্চি পড়ে 18 ইঞ্চি ধরো অ্যাভেলেবেল হলো, কী করবে তখন?
সে তখন দেখা যাবে।
আচ্ছা, মানে তখনকার ব্যাপার তখন দেখা যাবে নাকি?
হ্যাঁ, তখনকার ব্যাপার তখন দেখা যাবে, অসুবিধা নেই।
তো বন্ধুরা চলো ভিডিওটা এ পর্যন্তই, আর বাড়াচ্ছি না। আজ গণেশ পুজো, সবাইকে জানাই গণেশ পুজোর শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা Bickram Das ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। তো বাই, আগামীকাল ইল্লেতে দেখা হচ্ছে বন্ধুরা, তো টাটা।